সমস্ত হত্যা ও অন্যায়ের বিচার আমরা করবো সাম্প্রতিক সময় ঘটে যাওয়া হত্যা ও অন্যায়ের বিচার করা হবে বলে জানিয়েছে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান সেনাবাহিনী প্রধান বলেন রাষ্ট্রপতির নির্দেশনা মোতাবেক দেশ শান্তিপূর্ণভাবে পরিচালনা করে করা হবে আজ বিকেল তিনটা পঁয়তাল্লিশ মিনিটে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি বলেন আপনারা কোনো ধরনের বিশৃঙ্খলা না করে আমাদের সহযোগিতা করুন আমরা সব কিছু সঠিকভাবে পরিচালনা করব সেনা প্রধান বলেন আমরা কিছুক্ষণ আগে সব দলের প্রধানদের সঙ্গে বৈঠক করেছি সব শান্তি শৃঙ্খলা মতো হবে আপনারা আর কোনো সংঘাতে যাবেন না আপনারা সব ধরনের সংঘাত থেকে বিরত্ব থাকুন মারামারি করে এই সংঘাতের মাধ্যমে আমরা আর কিছু অ্যাচিভ করতে পারবো না আর কিছু আমরা পাব না সুতরাং দয়া করে আপনারা সমস্ত ধ্বংসযজ্ঞ সমস্ত অরাজকতা সমস্ত সংঘর্ষ থেকে বিরত হন এবং ইনশাল্লাহ আমরা সবাই মিলে একটা সুন্দর ভবিষ্যতের দিকে আমরা অগ্রসর হব হত্যার বিচার করা হবে প্রতিটা অন্যায়ের বিচার হবে আমরা আজকে সুন্দরভাবে কথা বলেছি সমস্ত দলের প্রধান প্রধান দলের নেতাগণ এখানে নেতারা এখানে উপস্থিত ছিলেন আমি ওনাদের ইনভাইট করেছিলাম এখানে ওনারা ভেরি নাইস অফ দ্যাম যে ওনারা এসেছেন অ্যান্ড আমরা একটা সুন্দর আলোচনা করেছি এবং এই আলোচনাটা ফলপ্রসূ হবে বলে আমি মনে করছি এবং আমরা একটা সুন্দর একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা দেশ পরিচালনা করব মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব আপনার কি ধৈর্য ধরেন আমাদের কিছু সময় দেন ইনশাল্লাহ আমরা সবাই মিলে সমস্ত সমস্যার সমাধান করতে সক্ষম হব আপনারা আর এই সংঘাতের পথ পথে যাবেন না এবং শান্তি শৃঙ্খলার পথে ফেরত চলে আসে আমাদের দেশের অনেক ক্ষতি হচ্ছে অর্থসম্পদের ক্ষতি হচ্ছে জানের লোকজন মারা যাচ্ছে তো এগুলো থেকে আপনারা বিরত হন এবং আমাদের সাহায্য করেন আমি সমস্ত দায়িত্ব নিচ্ছি আপনারা আমাকে সাহায্য করেন দেশের এই ছিল আজকের মতো তথ্য এছাড়া সর্বশেষ সংবাদ চোখ রাখুন পর্দায় ধন্যবাদ সবাইকে